ক্ষমতায় শাসক দল তৃণমূল কংগ্রেস, ফিকে হয়েছে লাল, অর্থাৎ বামফ্রন্ট একেবারে ধূলিসাৎ। কার্যত বিভিন্ন গ্রামাঞ্চলে গেলে দেখা যায় সিপিএম নামটাই এখন খুঁজে পাওয়া যায় না। কিন্তু সালটা ছিল আজকের থেকে তিন বছর যদি আমরা ফিরে যাই, সে সময় আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে অমিত রায়, পূর্ব দুরামারির বাসিন্দা। তিনি দলের হয়ে কাজ করতে গিয়ে তার নিজের একটি পা হারিয়ে ফেলেছেন। অর্থাৎ যে সময় নির্বাচন, সেই নির্বাচনের সময় তিনি নির্বাচনী প্রচার করার জন্য আর আরও এক সহকর্মীকে নিয়ে তিনি বানারহাটে গিয়েছিলেন দলীয় পতাকা নিয়ে আসতে, এবং সেখানেই মর্মান্তিক দুর্ঘটনার শিকার হন তারা। ইতিমধ্যেই একজনের মৃত্যু হয়েছে কানু রায়, এবং দুর্ভাগ্যবশত তার একটি পা চলে গেল। এই মুহূর্তে তিনি কিন্তু জীবিত অবস্থাতেই রয়েছেন।
ছোটবেলা থেকেই দারিদ্র্যের সঙ্গে লড়াই করে বড় হয়েছেন। সিপিএম পার্টির একনিষ্ঠ কর্মী ছিলেন। দলের এই ভরাডুবির মাঝেও নিয়ম করে বিভিন্ন কর্মসূচিতে অংশ নিতেন। তবে ভাগ্যের রোষে পড়ে আজ জীবন বদলে গিয়েছে তার। তিন বছর আগে দলীয় পতাকা আনতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়েন সিপিআইএম এর একনিষ্ঠ কর্মী অমিত রায়। জীবন সেদিন থেকেই পুরোপুরি বদলে যায় তার। সেদিনের দুর্ঘটনা অমিতের একটি পা নিয়ে চলে যায়। একই সঙ্গে মর্মান্তিকভাবে তার সঙ্গী কানু রায়ও প্রাণ হারান সেদিনের দুর্ঘটনায়। ঘাতক ট্রাক অমিতের একটি পা থেতলে দিয়ে যাওয়ার পর থেকেই কার্যত দুর্যোগ নেমে আসে অমিতের জীবনে। প্রাণ বাঁচাতে একটি পা কেটে বাদ দিতে হয়েছে অমিতের।
ওখানটায় চলন্ত অবস্থায় অ্যাক্সিডেন্ট হয়নি, দাঁড়ানো অবস্থায় অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা, আপনি কি
গাড়ি গাড়ি চলে গেছে, ঘুরে এসে আবার লাগাইতেছে আমার
মানে কি কারণে গিয়েছিলেন আপনি ওখানে?
পাড়ে ফ্ল্যাগ নিতে।
ফ্ল্যাগ নিতে গেছিলেন, মানে সেই ফ্ল্যাগ পরের দিন লাগানোর কথা ছিল।
হুম হুম
আপনার সঙ্গে আরেকজন ছিল কানু রায়, মানে ওনার ওনার কি পরিস্থিতি হয়েছিল?
হুম ও তো মারাই গেছে।
উনি মারা গেছেন।
হুম।
তবে ওই বিপদের সময় সহায় হয়ে কেউ দাঁড়ায়নি তার পাশে। অমিতের জীবনে সংগ্রাম যেন ধ্রুবক। পা বিসর্জন দিতে হলেও তার চোখ জুড়ে থাকে আশার আলো। তিনি হাসেন, সেই হাসি মুখে মনের জোরে জীবন সংগ্রামের লড়াই চালিয়ে যান। বিপদের সময় দলের কাউকে পাশে পাননি অমিত। কেউ একটিবারের জন্য তার খোঁজ নেয়নি। তাই ক্ষোভে দলের বকলেস গলা থেকে টান মেরে ছিঁড়ে ফেলেছেন অমিত। তবে তার মন এখনও সেই লালমুখী।
সিপিএম এখনো কি আছে?
এখন তো আমি তো বুঝাই পাই না সিপিএম আছে আজকে।
আপনার কেউ খোঁজ খবর নেয়?
না, সিপিএম পার্টি থেকে কেউ খবর নেয় না।
মানে যেই দলের হয়ে আপনি মানে আপনি একটা নিজের পা হারিয়ে ফেললেন, সেই দল আপনার খোঁজ খবর নিল না?
হুম। না
আজ পর্যন্ত কেউ খোঁজ খবর নেয়নি?
না, নেয়নি, কেউ নেয়নি খোঁজ খবর।
বর্তমান আপনার সংসার কিভাবে চলছে?
আমার মা মানুষের বাড়িতে কাম করে, আর আমাদের গাড়ি খাওয়া দাওয়া করে ব্যাস।
আচ্ছা, বিয়ে তো করেছেন, কত কত মাস হলো বিয়ে করে?
হুম। দুই মাস।
দু মাস।
হুম হুম।
ভাতা পান?
ভাতা পাই না।
কেন দিচ্ছে না? কিছু কারণ জানেন কেন পাচ্ছেন না? কোনো কাগজে মানে ভুল ত্রুটি?
না,
হ্যাঁ,
এখনও দেয় না। আমি ওইখানটায় আমি প্রধানকে বললাম, প্রধান বলতেছে জমা নিয়ে নিয়েছে, এন্ট্রি হয়ে গেছে ওইটা, তো এখন টাকা ছাড়ে না।
হুম
আমি চাইবো আমার আমার যেন আমি ভাতিটা পাই, আর আমার একটা গাড়ির জন্য হেল্প করুক।
হুম
দুঃসময় যখন তাকে সংগ্রামে পরাজিত করে দিতে চাইছে, তখনই অমিতের ঢাল হয়ে দাঁড়িয়েছেন তার জীবন সঙ্গিনী কল্যাণী রায়। ঘটনাচক্রে তিনিও প্রতিবন্ধী। দু হাজার এগারো সালে টিউশন পড়তে যাওয়ার সময় শালবাড়িতে দুর্ঘটনায় এক পা হারান কল্যাণী। ফলে বিধাতার আশ্চর্য লীলায় এক প্রতিবন্ধী অবলম্বন হয়ে ওঠে আরেক প্রতিবন্ধীর। তবে কল্যাণীর সহমর্মিতা, উপস্থিতি এবং ভালোবাসা অমিতের লড়াইকে বাঁচিয়ে রেখেছে।
পরিস্থিতি তো খুবই খারাপ দেখলাম।
আচ্ছা, মানে বর্তমানে কি অবস্থা রয়েছে?
বর্তমানে একটু গাড়ি দিলে ভালো হয় একটু।
মানে আগামী দিন কিভাবে চলবে, সংসার কিভাবে চলবে?
এখন কীভাবে চলে যেতে চেষ্টা করতেছি।
বলছি, সরকারি ভাতা পান?
হ্যাঁ,
আপনার স্বামী পায়?
স্বামী এখনও পায় না।
মানে উ- উনি উনি কাগজপত্র ওনার আছে, যা দরকার সব আছে, তারপরেও পাচ্ছে না।
সব আছে। না,
আপনি কি চাইছেন?
একটা গাড়ি দিলে ভালো হয়।
স্বামীরও মানে কতটা কষ্ট হয় এই যে চলাফেরা করতে, বাড়ির এই সাংসারিক যে কাজ, আপনারও তো অনেকটা কষ্ট হয়।
কষ্ট তো খুবই হয়, কষ্ট হয়।
বর্তমানে দুরামারি বাজারে লটারি বিক্রি করে তাদের জীবনে রুটি রুজির যোগান দিচ্ছেন তারা। তবে এত বাধা বিপত্তির পরও অমিতের কপালে আজ অব্দি জোটেনি কোনো প্রতিবন্ধী ভাতা, কোনো সুযোগ সুবিধা। এমনকি শাসক দলের তরফেও কোনো সুযোগ সুবিধা তিনি পাননি বলে জানিয়েছেন। প্রতিবন্ধীদের জীবনযুদ্ধের অন্যতম অবলম্বন একটি ট্রাইসাইকেল ভীষণভাবে প্রয়োজন তার। এই পরিস্থিতিতে এই দম্পতির পাশে রাজনীতির রং দেখে নয়, বরং মানবিক হয়েই পাশে দাঁড়াক কেউ, এমনই চাইছেন সকলে।
এখন মাও কাজ করে, এখন চলে বাড়িঘর।
হ্যাঁ,
বাবা তো নাই, আর মাও আছে।
আচ্ছা, ওনারা কি কাজ করতে পারে? বাইরে কাজ করতে যেতে পারে?
না, বাইরে তো কাজ করে না।
তাহলে কিভাবে সংসার চলছে?
এখন এই যে খেতি বাড়ি ইটে করিয়ে চলছে।
এই চলছে, মানে মাই সবকিছু সামলাচ্ছে, ওনার মা বাড়িতে নেই, কাজে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মায়ের সঙ্গে। না, কাজে গেছে। আমরা না চিন্তাতে রয়েছি যে কিভাবে খাবে, কিভাবে চলবে, কিভাবে কি করবে।
সরকার যদি পাশে এসে দাঁড়ায় তাহলে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, সুবিধা হয়।
অসহায় বিশেষ চাহিদা সম্পন্ন এই দম্পতি একদিকে যেমন সহযোগিতার আবেদন করছে, পাশাপাশি এই অমিত, যিনি একসময় রাজনীতিতে একেবারে গ্রাউন্ড লেভেল থেকে তিনি পরিশ্রম দিয়ে এসেছেন, দলকে ভালোবেসে দলের জন্য কাজ করেছেন, তিনি আজ এই নতুন প্রজন্মে যারা রাজনীতির সঙ্গে যুক্ত হচ্ছেন, যারা দলের হয়ে লড়াই করছেন, তাদের উপরে একেবারে সাফ সাফাই অকপটে তিনি জানাচ্ছেন যে দলের পিছনে সময় নষ্ট করে লাভ নেই, বরঞ্চ নিজের পায়ে নিজে দাঁড়ান, নিজে কাজ করুন, তবেই ভবিষ্যৎ উজ্জ্বল হবে। জলপাইগুড়ি বানারহাট থেকে ক্যামেরায় আর্থিকা দত্তের সঙ্গে সানি, Samay Kolkata.